জাতিসংঘের মতে শুধু মুসলিম রাষ্ট্রগুলিতে একশো ত্রিশ কোটি মেট্রিক টন খাবার আমরা অপচয় করি। নাউজুবিল্লাহ। মধ্যপ্রাচ্যে মুসলিম দেশগুলিতে গেলে দেখবেন বিশাল এক ওট, এক ছাগল, এক বকরি আস্তা পাক করে অর্ধেক খায় আর বাকিটা পুরা ফেলে দেয়। আল্লাহ তাআলা কি বলতেছেন? ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো। খাও এবং যা মনে হচ্ছে তাই খাইবে। হ্যাঁ, মদের বোতল একটা কিনে খাইতে কইছে, তা আপনি আবার বেশি ফতুয়াগিরি করবেন। আল্লাহ তো এখানে খাইতে কইছে আর পান করতে কইছে, হালাল আর হারামের কথা কয়নি। আল্লাহ হালালের কথা বলছে, হালালের কথা বলছে। এরপরে আয়াত এবং অন্য আয়াতে বলছেন কি, ইয়া আইয়ুহান নাস কুলু মিন তাইয়্যিবাতিন মা রাযাকনাকুম। হে দুনিয়ার মানুষ, মানব মণ্ডলী, শুনে রাখো, কুলু ওয়াশরাবু, তোমরা খাও হালালান তাইয়্যিবা, যেটা হালাল এবং পবিত্র সেটা তোমরা খাও, সেটা তোমরা খাও। হারাম জিনিস খায়ও। হালাল এবং পবিত্রতার কথা কেন বললেন? বলেন, টাকা পৃথিবীর যেই দেশের মুদ্রাই হোক এটা হালাল, ঠিক না ঠিক? কথা কয়, এই টাকাটা কি হালাল? হালাল না? হালাল। ঘুষের টাকা, ওই যে তৈয়বা, এটা অপবিত্র। ঘুষের টাকা কি অপবিত্র, কিন্তু এটার মূল হলো হালাল। কিন্তু যখন এটা ঘুষ হিসাবে নেওয়া হয়েছে, এটা কি হয়েছে? হারাম হয়ে গেছে। এই জন্য আল্লাহ বলছে কুলু, খাও, ওয়াশরাবু, পান করো, হালালান তাইয়্যিবা, হালাল এবং পবিত্র। শর্ত হলো দুইটা। তাহলে ঘুষের টাকা খাওয়া কি? সুদ খাওয়া কি? কথা কয় না। সুদ কত বড় অপরাধ জানেন? এর চাইতে কোনো বড় অপরাধ নাই। ব্যভিচারের চাইতে সুদের অপরাধ বেশি। আচ্ছা আপনারা বলেন, কোন মসজিদের ইমাম সাহেব যদি সুদ খায়, তাহলে কি আপনার ইমামতিতে রাখবেন? বাদ দেন, মুয়াজ্জিন সাহেব শুধু খালি আযান দেয়। মুয়াজ্জিন সাহেব যদি মসজিদ থেকে বের হয়ে গিয়ে সুদের ব্যবসা করে, এই মুয়াজ্জিন সাহেবের কি আপনারা আযান দিতে দিবেন? তার সমস্যা কি? সে তো সামান্য একটু সুদের ব্যবসা করছে। তো এই মুয়াজ্জিন সাহেব যদি সুদের ব্যবসা করার কারণে তার মুয়াজ্জিনগিরি না থাকে, রাষ্ট্রের যারা সুদি কারবারি তার ইমামতি কি করে থাকলো? রাষ্ট্রের যারা সুদি কারবারি তার মুয়াজ্জিনগিরি কি করে থাকলো? মুসলমানদের দুর্ভাগ্য আজ এখানে। সুদের চাইতে বড় অপরাধ আর কোনোটা নাই। সুদের সত্তরটা বড় গুনাহ। কয়টা? সবচেয়ে বড় গুনাহ হলো বেহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধ করা। নাউজুবিল্লাহ কইলেন, কার বিরুদ্ধে যুদ্ধ করা? আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যারা যুদ্ধ করে তারা কি মুসলমান? তাহলে যারা সুদ খায় তারা কি?
আর কথা কই না, কি ওয়াজ শুরু করছি? তারা কি আহা, শুধু এটাই বুঝলাম না, সব বুঝেছি, এটা বুঝি নাই। আর সুদের সবচেয়ে ছোট গুনাহ হলো তার মায়ের সঙ্গে জিনা করা। নাউজুবিল্লাহ কইলেন, মায়ের সঙ্গে জিনা কোন বিবেকবান মানুষ করতে পারে? ভদ্র মানুষ করতে পারে? অথচ সুদ খাচ্ছি, সুদ খাচ্ছি, আর সুদের সয়লাবে গোটা সমাজকে ছড়িয়ে দিয়েছি, ঠিক কিনা কোন? তাহলে আসেন, কুলু ওয়াশরাবু, আল্লাহ বলছেন তোমরা পান করো। কোনটা করব? হালালান তাইয়্যিবা, যেটা হালাল এবং পবিত্র সেটা। আচ্ছা আসেন, রমজান মাসে সুবে সাদেকের পূর্বে সুস্থ ইমানদার মুসলমানের জন্য খাবার গ্রহণ করা কি হালাল? কথা কয় না, হালাল, হালাল, হালাল না? এই যে ভাত, গোশত, মাছ এটা খাইছেন, এটা পবিত্র, এটা হালাল। সুবে সাদেকের পরে কোন বালেক মুসলমানের উপরে, সুস্থ মুসলমানের উপরে খাবার গ্রহণ করা কি? তাহলে ওই খাবারটা পবিত্র ছিল, কিন্তু তার জন্য এই সময়ের মধ্যে খাওয়া হারাম ছিল, ঠিক কিনা? তাহলে হালাল তাইয়্যিবা খাওয়ার শর্ত হলো, পান করার শর্ত হলো এক নম্বরে হালাল হইতে হবে, দুই নম্বরে পবিত্র হতে হবে। এবার আসেন, বিড়ি যারা খায়, ধূমপান যারা করে, খুব কষ্ট হইবে আপনাদের এখন বুঝি, হবেই তো। ওয়াজ তো আমিও আমার বিরুদ্ধে করি, আমার বিরুদ্ধে লাগে, এই ইমাম সাহেবের বিরুদ্ধে লাগে, মুয়াজ্জিন সাহেবের বিরুদ্ধে লাগে, লাগে কিনা? তা আপনাদের গায়ে দুই চারটা লাগুক, এটা আপনারা চান না? পরিচ্ছন্ন হইতে হবে না? বিড়ি যে খান, সাদা পাতা যে খান, এটা হালালও না, এটা পবিত্রও না। কথা পরিষ্কার কি? হারাম হইতো কেন হারাম করিস? এটা হালালও না, এটা পবিত্র না। যেটা মানব দেহের জন্য ক্ষতিকর ওই জিনিসটাই হারাম। এবার বলেন, বিড়ি খাইলে কবিরা গুনাহ মাফ হয়ে যায়, কবুলি হজে সওয়াব হয়। তাড়াতাড়ি কোন সময় কম। বিড়ি খাইলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, কবুলি হজে সওয়াব হয়ে যায়, দান সদকা করলে এই পরিমাণ সওয়াব হয়। কি হয়? বিড়িতে তিনটা জিনিস আছে, ধোঁয়া আছে, দুর্গন্ধ আছে, আগুন আছে। বিড়ির মধ্যে, জাহান্নামের মধ্যে ধোঁয়া আছে, দুর্গন্ধ আছে, আগুন আছে, জাহান্নামের সাথে মিল আছে, ঠিক কি না? আর বিড়ির মধ্যে তিনখান জিনিস আছে, অর্থের অপচয়, স্বাস্থ্যের ক্ষতি, পরিবেশের জন্য দূষণ, ঠিক কিনা বেঠিক? তাহলে অর্থের অপচয় করা তো হুজুরের আলামত। কথা কি ওয়াজ শুরু করলাম? অর্থের অপচয় করা তো আল্লাহর ওলির লক্ষণ, ঠিক না বেঠিক? স্বাস্থ্যের ক্ষতি, নিজেরটা নিজে যা করে আল্লাহর দেওয়া দেহের মধ্যে এরকম জ্বালায়া পড়ায় শেষ করে, এটা কি ভালো মানুষের লক্ষণ? পরিবেশের জন্য দূষণ যারা করে, এরা কি ভালো মানুষের লক্ষণ? আচ্ছা দেখেন, আমি এটা আমাকে দিয়ে উপলব্ধি করি, আমার কখনো বিড়ি বা পান খাওয়ার সৌভাগ্য হয়নি, এই সৌভাগ্যটা আমার জীবনে হয়নি। কিন্তু দূরে যদি একটা লোক বিড়ি খায়, ওর ঘ্রাণটা আমার নাকের কাছে আসলে আমার শ্বাসটা বন্ধ হয়ে যায়। তাহলে বোঝা গেল এই জাতীয় যা আছে এইগুলিও কোনো ইমানদার খাইতে, জোরে কোন খাইতে? যারা খাই আজ থেকে খাবো না। যারা এগুলি খায় আজ থেকে, জোরে কোন, হাত উঠান, আল্লাহকে দেখান, আল্লাহকে দেখান। যারা বিড়ি সিগারেট খান আজ থেকে বলেন, আজ থেকে এই হারাম আমার মুখে দিব। যেই জবান দিয়ে আমি আল্লাহু আকবার বলি, যেই জবান দিয়ে আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি, যেই জবান দিয়ে আমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলি, ও মুসলমান তোমার মুখে কোনো দুর্গন্ধ থাকতে, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নার, মুখে আগুন, মুখমণ্ডলে আগুন তো শুধুমাত্র যারা জাহান্নামের জন্য সিলেক্ট হয়েছে তাদের মুখে থাকবে, ঠিক কিনা কর? তাহলে আপনারা কি জাহান্নামী হইতে চান? তাহলে আজ থেকে বিড়ি খাইতে চান? যারা খান আজ থেকে খাইবেন না ছাড়বেন? বলেন এই কথার উপর আল্লাহ সাক্ষী। আপনাদেরকে আল্লাহর জিম্মায় দিয়ে দিলাম। এরপরে যদি খান আল্লাহর জিম্মায় দিয়ে। তাহলে আসেন, কোন অশরাবু, আল্লাহ বলতেছে খাও এবং পান করো, যেটা হালাল এটা তুমি খাও, এরপরে পান করো। ওয়ালা তুসরিফু, আল্লাহ বলতেছে অপচয় করিও না। ইসরাফ শব্দের অর্থ হলো অপচয় করা, তুমি অপচয় করিও না। আসেন, আপনি খাইতে পারবেন এক প্লেট, নিয়ে নিছেন দুই প্লেট, এক প্লেট খাবার অপচয় করছেন, আপনি আল্লাহর ওলি হয়ে গেছেন। সবাই কয় না, এই মরা মরা মুসল্লি এই মসজিদে দরকার নেই, যাদের কলব মরে গেছে এদের আসার দরকার নেই। যদি আপনার কলব মরে গিয়ে থাকে, আর যদি মরে গিয়ে থাকেন গোরস্থানে যাইবেন, মসজিদে আসবেন না। জোরে কোন। যারা এক প্লেট খাবার খেতে পারে, অতিরিক্ত আরেক প্লেট খাবার নষ্ট করে ফেলছে, এরা কি আল্লাহর ওলি? যে অপচয় করে সে আল্লাহর ওলি। সে কি কর? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। যারা অপচয় করে, অপব্যয় করে, এরা হলো শয়তানের ভাই। শয়তানের ভাই কি কোনো মুসলমান হতে পারে? তাহলে আসেন, খাবেন এবং পান করবেন যতটুকু আপনার দেহের জন্য দরকার, বেশি খাবেন না, বেশি খাওয়া ভালো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা ফতোয়া আছে, তাফসিরে মারিফুল কোরআনে পড়বেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যারা খেতে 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 এই পেটের ভুঁড়ি এইরকম সাইজ করে ফেলছে, আল্লাহ এদেরকে পছন্দ করে না। কিছু মানুষ আছে হরমোনের কারণে, মেটাবলিজমের কারণে কম খায় মোটা, সেটার কথা কিন্তু বলিনি। যারা খাইতে খাইতে পেটুকসার মাজার বানিয়ে ফেলছে পেটকে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন এদেরকে আল্লাহ পছন্দ করে না। এই জন্য খাবার বেশি খাবেন না। আবার যেই খাবার খাইলে না খাইলে আপনার শরীর দুর্বল হয়ে যাবে, ইবাদত বন্দেগী করা যাবে না, এই পন্থা অবলম্বন করা যাবে না। কুলু ওয়াশরাবু, পান করো, তুমি অপচয় করিও না। কিন্তু আজকে পৃথিবীতে মুসলমানরাই খাবার সবচেয়ে বেশি অপচয় করে। রাগ করেছেন? আমাদের পাশে একটা রাষ্ট্র আছে ছোট্ট ভুটান। আমি গত সপ্তাহ আগের সপ্তাহে এখানে সফরে গিয়েছিলাম, আমরা একশো আঠারো জন। সেখানে দেখলাম একটা মসজিদ ওই ভুটানে নাই, সবচেয়ে দুর্ভাগ্য, ভুটানে কোনো মসজিদ নাই। সাত থেকে আট হাজার মুসলমান আছে, আর বাকিগুলি বৌদ্ধ আর হিন্দু। কিন্তু আমরা ফোর স্টার হোটেলে ছিলাম, ওখানে আমাদের কিছু লোক প্লেটে খাবার নিয়ে এটা নষ্ট করেছে। তারা ফোর স্টার হোটেলে মাইকে ঘোষণা করতেছে যে কেউ খাবার নষ্ট করিবেন না, খাবার নষ্ট করা আমাদের রাষ্ট্রীয় আইনে অপরাধ। আচ্ছা, ভুটানের মতো অমুসলিমদের আইনে যদি খাবার নষ্ট করা অপচয় হয়, আল্লাহর আইনে, ইসলামী আইনে কি খাবার অপচয় করা অপরাধ না অপরাধ না? তাহলে আপনারা কি মুসলমান কি মুসলমান না? সবাই কথা কয় মুসলমান। তাহলে আল্লাহর আইনে যদি অপচয় করা হারাম হয়, তাহলে বোঝা গেল ওয়ালা তুসরিফু, আল্লাহ বলছে অপচয় করিও না, কোন খাবার অপচয় করা যাবে। অনেক জেন্টলম্যান আছে, অর্ধেক খায় অর্ধেক রাখে, বলে এটা হলো কি কাটিসি। তারপরে আরো কি কি ইংরেজি শব্দ আছে এই মুহূর্তে ভুলে গেছি, কিন্তু হাসান ভাই দুই একটা ইংরেজি শব্দ জানলে যে এটা একটা তার কাটিসি, তারপরে তার পার্সোনালিটি, অর্ধেক খায় অর্ধেক। মনে রাখবেন এটা কোনো কাটিসি না, এটা হলো ইবলিসি একটা কার্যকলাপ, শয়তানি একটা কার্যকলাপ। তাহলে আজ থেকে কোনো খাবার অপচয় করবো না ইনশাআল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কি বলছেন? যে এক গ্লাস পানি, দেখেন আমরা কি কি ওয়ালা তুসরিফু, আল্লাহ অপচয় করতে নিষেধ করেছেন। অপচয় করা, অপচয় করা কি কি ক্ষেত্রে করি? এক নম্বরে খাবারে অপচয় করি, করি কিনা? বিয়ে বাড়িতে গেলে দেখবেন কিভাবে খাবার অপচয় করি। মধ্যপ্রাচ্যে মুসলিম দেশগুলিতে গেলে দেখবেন বিশাল এক ওট, এক ছাগল, এক বকরি আস্তা পাক করে অর্ধেক খায় আর বাকিটা পুরা ফেলে দেয়, ঠিক কিনা? জাতিসংঘের মতে শুধু মুসলিম রাষ্ট্রগুলিতে একশো ত্রিশ কোটি মেট্রিক টন খাবার আমরা অপচয় করি। নাউজুবিল্লাহ, একশো তিরিশ কোটি মেট্রিক টন খাবার অপচয় করি। অথচ এই একশো তিরিশ কোটি মেট্রিক টন খাবার যদি হয়, বাংলাদেশের মতো অন্তত কমপক্ষে পনেরো থেকে বিশটা রাষ্ট্রের এক বছরের খাবার হয়ে যাবে। একটু ভাবেন। অথচ আজকে পৃথিবীতে মানবতা দুঃখে দুঃখে মরছে। আফ্রিকাতে দিয়ে দেখেন ওদেশের মানুষগুলি খাবার পাচ্ছে না। আজকে মিডল ইস্টে দেখেন মুসলমানদের অনেক রাষ্ট্রগুলি খাবার পায় না, খাবারের জন্য হাহাকার করে, অথচ আমরা খাবার অপচয় করি। আসেন আমরা খাবো এবং পান করব হালাল এবং পবিত্র জিনিস। আল্লাহ তাআলা এই কথাগুলি আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।